ভারতের সঙ্গে কোনো আপোষ নয়, পরিবর্তন করা হবে আওয়ামী গুণকীর্তন করা শিক্ষা ব্যবস্থা। জাতির উদ্দেশ্যে দেয়া দ্বিতীয় ভাষণে জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। গত আট আগস্ট গঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতির উদ্দেশ্যে তার দ্বিতীয় ভাষণ উপস্থাপন করেছেন। আশা জাগিয়ে এই ভাষণের মাধ্যমে তিনি বাংলাদেশের সামরিক বাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষের নিপীড়ন ও নিজ অধিকার আদায়ের আন্দোলনকারীদের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভাষণটিতে সকল শ্রেণী পেশার মানুষের জন্য তার সুস্পষ্ট বক্তব্য এবং শব্দচয়ন ছিল লক্ষণীয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার ভাষণে সশস্ত্র বাহিনীর সদস্যদের উল্লেখ করে বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই তাদের সততা, ত্যাগ এবং অসীম দেশপ্রেমের জন্য। তিনি আরও যোগ করেন, বিগত জুলাই হতে শুরু হওয়া গণ অভ্যুত্থান, বন্যা, নিরাপত্তা প্রদান, অস্ত্র উদ্ধার সহ সকল কার্যক্রমে আপনারা সফলভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন। সরকার ও জনগণের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সমাজের বিভিন্ন স্তরের পেশাজীবীদের মধ্যে যারা পতিত স্বৈরাচার আমলে সকল প্রকার অন্যায়ের প্রতিবাদে সোচ্চার ছিলেন, তাদের উদ্দেশ্যে সরকার প্রধানের বক্তব্য ছিল, যে সমস্ত ভাই বোনেরা তাদের গত ষোলো বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমার অফিস এবং সচিবালয়ের অফিসসমূহের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি থেকে বিরত রয়েছেন বটে, তবে অন্যত্র আবার তারা তাদের কর্মসূচি দিয়ে যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করছেন। আমি কথা দিচ্ছি, আপনাদের ন্যায্য আবেদনের কথা ভুলে যাব না। আমরা সকল অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশি কলকারখানা শ্রমিকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, শ্রমিক ভাই বোনদের অনেক দুঃখ আছে, যা প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকায় বন্ধ হওয়ার উপক্রম হলে সেটা ঠিক হবে না। শ্রমিকদের প্রতি মানবিক আবেদন জানিয়ে জনাব ইউনূস বলেন, আপনারা কারখানা খোলা রাখুন, অর্থনৈতিক চাকা সচল রাখুন, দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন। আমরা আপনাদের সমস্যার স্থায়ী সমাধান বের করার জন্য সর্বশক্তি প্রয়োগ করব। বিগত আওয়ামী আমলের অন্যতম নিপীড়ন অস্ত্র ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ডিএসএ কে উল্লেখ করে বলেন, সন্ত্রাস দমন আইন ও ডিজিটাল সাইবার নিরাপত্তা আইনে দায়ের করা মিথ্যা হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে। সাইবার নিরাপত্তা আইন সহ বাংলাদেশে বিদ্যমান সব কালো আইন বাতিল, প্রযোজ্য ক্ষেত্রে সংশোধন করা হবে। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড সহ বহুল আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের তদন্ত বিচার অগ্রাধিকারের ভিত্তিতে দ্রুততম সময় নিষ্পত্তির জন্য সহায়তা দেওয়া হচ্ছে। গুম ও খুন এর সংস্কৃতি বন্ধের জন্য অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর জানিয়ে তিনি বলেন, সম্প্রতি আমরা গুম থেকে সকল ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে সই করেছি। এর মাধ্যমে স্বৈরাচারের প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। আমরা ফ্যাসিবাদী শাসনের পনেরো বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটি কমিশন গঠন করেছি। আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। মৃতপ্রায় শিক্ষা ব্যবস্থাকে পুনরায় বাঁচিয়ে তুলতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। শিক্ষা ব্যবস্থায় ভগ্নদশা পরিবর্তনের পক্ষ থেকে জনাব ইউনূস জানান, আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটা নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের পূর্ণ নজর রয়েছে। ইতোমধ্যে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বর্তমানের ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে। বই সংশোধন এবং পরিমার্জনের কাজ শেষ পর্যায়ে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিচালনার বোর্ডে দখলদারিত্বের রাজনীতি বন্ধের ব্যবস্থাও নেওয়া হয়েছে। সকল প্রকার গঠনমূলক সমালোচনার চর্চা সমূলে বিনষ্ট হওয়ার পর তা পুনরুদ্ধার কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। সংবাদ মাধ্যম ও মতপ্রকাশের পূর্ণ স্বাধীনতা এরই মধ্যে নিশ্চিত করা হয়েছে। আপনার মন খুলে আপনারা সমালোচনা করেন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। গণমাধ্যমে যাতে কোনো রকমের বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটি মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন। প্রবাসীদের বিদেশের মাটিতে হেনস্থার শিকার হবার কথা বলতেও ভুলে যাননি সর্বসমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমার অনুরোধে সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশি যারা ফ্যাসিবাদী বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করায় বিভিন্ন মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন যে দেশের সরকার। ইতোমধ্যে তাদের কয়েকজন দেশে ফিরে এসেছেন। বক্তব্যের মধ্যে সবচেয়ে সুস্পষ্ট এবং বুদ্ধিদীপ্ত অংশ ছিল পররাষ্ট্রনীতি নিয়ে দেয়া বক্তব্য। ভারতের আগ্রাসন ও অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের প্রতি সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত করে তিনি বলেন, যে সমস্ত সরকার প্রধানের সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র থেকে সুসম্পর্ক চাই, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।